আসসালামু আলাইকুম। মাইকম এন্ড্রয়েড টিভি বক্স, এটা স্মার্ট টিভি যাদের আছে তাদের জন্য একটা জাদুর বক্স, জাদুর কাঠি, জাদুর বাক্স। আমার বাসায় অনেকদিন যাবৎ স্মার্ট টিভি চালাতে পারছি না। অর্থাৎ প্রথমে ডিশের লাইন ছিল, পরবর্তীতে ডিশের কানেকশন থাকার পরে ওয়াইফাই কানেকশন দেওয়ার পর থেকে আমার টিভি লাইনটা বন্ধ হয়ে আছে, অর্থাৎ ডিশ কানেকশন বন্ধ রাখছি। আমি মনে করেছিলাম টিভি লাইনটা ওয়াইফাই দিয়ে চালাতে পারবো। এখন যারা ওয়াইফাই কানেকশন দিয়েছে তারা বললো আপনার টিভি এটা অ্যান্ড্রয়েড টিভি না, এটা স্মার্ট টিভি, এটা আপনি চালাতে পারবেন না, আপনাকে নতুন করে অ্যান্ড্রয়েড টিভি নিতে হবে। তখন আমাকে আরেকজন পরামর্শ দিল যে স্মার্ট টিভি চালানোর জন্য কিছু স্মার্ট টিভি বক্স আছে, অ্যান্ড্রয়েড টিভি বক্স, যেগুলি আপনি নিলে আপনার টিভি অ্যান্ড্রয়েড হয়ে যাবে। তো আমিও মার্কেটে গেলাম, দোকানে গেলাম, দোকানে গিয়ে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ এরকম এরকম জিনিস আছে, আপনি নিয়ে যান। কানেকশন কিভাবে করব আমাকে দেখিয়ে দিল। কানেকশন বোঝার জন্য তেমন কোনো এক্সপার্ট হতে হয় না, আপনাকে তারাই বলে দেবে, সেই অনুযায়ী আপনি লাগিয়ে দিবেন। তো আমি গেলাম, নিলাম, আনলাম, লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে কানেকশন সেটিংটা ঠিকঠাক মতো করার পরে আমার টিভি চলতেছে। আমার স্মার্ট টিভি অ্যান্ড্রয়েড টিভি হয়ে গেছে। আমি ডিশ লাইন ছাড়া টিভি চালাচ্ছি, অর্থাৎ ওয়াইফাই কানেকশন, ওয়াইফাইয়ের বিল আমার যাচ্ছে, ডিশের বিল আর প্রয়োজন পড়ছে না। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে তারা এই বক্সটা ব্যবহার করতে পারেন। মাইকম ব্র্যান্ডের আছে, অন্যান্য ব্র্যান্ডেরও আছে। মার্কেটে যাবেন, দোকানে দরদাম করে জিনিসটা নেবেন, লাগাবেন, নিজেরাই লাগাতে পারবেন, সেটার জন্য কোনো এক্সপার্টের প্রয়োজন হবে না। মূলত আমি বলতে চাচ্ছি, সমস্যাটা হচ্ছে সেখানে যে আমরা জানি না কি জিনিসের মধ্যে কি জিনিস কানেকশন করলে আপনি সফল পেতে পারেন। এটার জন্য একটু আপনি যখন বিপদে পড়বেন তখনই আপনার এই জানাটা হয়ে যাবে। আপনি যখন কোনো সমস্যায় পড়ছেন, সমস্যা আমার ওয়াইফাই লাইনে আমার টিভি চলছে না, আমি সমস্যায় পড়ে গেছি, 2-3 মাস যাবত লাইন লাগানোই হয়নি, ডিশের বিলও দেওয়া হয়নি, অবহেলা, হ্যাঁ, অবহেলা হয়েছে। যেহেতু মোবাইল চালাচ্ছে, কম্পিউটার চলতেছে, তো বাচ্চারাও কম্পিউটার নিয়ে গেম নিয়ে ব্যস্ত। তো চিন্তা করলাম এখন টিভিটা চালাই, টিভিটা কোনো একটা ব্যবস্থা করি। প্রথমে আরেকটা নতুন নেওয়ার চিন্তা ভাবনা আসছিল, পরে যখন জানতে পারলাম এরকম একটা জাদুর বাক্স আছে, সেই বাক্স দিয়ে কাজ সেরে ফেলতে পারবো, তখন ওই টিভি বক্সটা নিয়ে কানেকশন দিয়ে দিলাম, চলতেছে এখন। মূলত আপনি সমস্যায় পড়লে এটা প্রয়োজন হয়। আপনার টিভি যদি, স্মার্ট টিভি যদি ওয়াইফাই কানেকশন দিয়ে চালাতে না পারেন, যদি এমনি পড়ে থাকে, তাহলে আপনিও এরকম একটা বক্স নিয়ে কানেকশন দিয়ে আপনার স্মার্ট টিভিকে অ্যান্ড্রয়েড টিভি বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই, এবং আপনার পছন্দনীয় সব চ্যানেল দেখতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো আশা করি আপনাদের যাদের প্রয়োজন তারা।